হরে কৃষ্ণ। যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এই তিনটি জিনিস দর্শন করেন তাহলে তার সকল মনোবাসনা পূর্ণ হবে। এছাড়াও শাস্ত্রে এও বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালবেলা অর্থাৎ এক সপ্তাহ কিংবা এক মাস প্রতিদিন সকালবেলা এই তিনটি জিনিস দর্শন করেন, আমি আবারও বলছি এক সপ্তাহ কিংবা এক মাস এই তিনটি জিনিস দর্শন করেন, তাহলে আপনার ধীরে ধীরে সকল মনোবাসনা পূর্ণ হবে মা লক্ষ্মীর কৃপায়, কিংবা সকল মনোবাসনা পূর্ণ হবে স্বয়ং ভগবানের কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। তো এছাড়া শাস্ত্রে আরো বলা হয়েছে যে যে ব্যক্তি ঋণগ্রস্ত থাকেন, অর্থাৎ আমরা অনেকেই অনেক ঋণে জর্জরিত রয়েছি, সে ব্যক্তি পর্যন্ত ঋণ থেকে মুক্ত হতে পারবেন শুধুমাত্র সকালবেলা ভক্তির সহিত বিশ্বাসের সহিত এই তিনটি জিনিস যদি আপনি দর্শন করতে পারেন। তো এছাড়াও আরো বিশেষ বিশেষ অনেক উপকারিতা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে এই বিশেষ তিনটি বস্তু বা জিনিস নিয়ে। তো কথা প্রসঙ্গে এরকম অনেক বিশেষ বিশেষ উপকারিতার কথা আমরা পরবর্তীতে ভিডিওর মূল প্রসঙ্গে আলোচনা করব। তো হরে কৃষ্ণ, সকলকে স্বাগত জানাই আমাদের এই Dharmo Katha চ্যানেলে। এখানে আমরা একাদশী ব্রত, পূর্ণিমা, অমাবস্যা, ধর্মীয় তত্ত্ব, শাস্ত্রীয় কাহিনী, শুভতিথি বিষয়ক ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ হলো এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা জয় শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবেন। এবং এছাড়াও এরকম শাস্ত্রীয় হিন্দু ধর্মীয় মূলক ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমাদের ভিডিওর যে মূল প্রসঙ্গ, যে সকালবেলা যে ব্যক্তি এই তিনটি জিনিস দর্শন করে ঘুম থেকে ওঠেন বা ঘুম থেকে ওঠার পর যে ব্যক্তি এই তিনটি জিনিস দর্শন করেন তাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। তো কথা প্রসঙ্গে সেই কোন তিনটি জিনিস, কোন তিনটি জিনিসের কথা শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা গরুড় পুরাণে বা পদ্ম পুরাণে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, সে সম্পর্কে তো আমরা জানবই। তো এর আগে আমরা কিছু মানে বিস্তারিত কথা জেনে নিচ্ছি যা না জানলেই নয়। তো তো আমরা অনেকেই ব্যবসা করি, তো সেখানে লাভ থাকবে, ক্ষতি থাকবে। তো যারা ব্যবসায় ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারাও এর থেকে মুক্তি পাবেন যদি আপনারা প্রতিদিন সকালবেলা এই তিনটি জিনিস দর্শন করতে পারেন। তো এই এই কাহিনীটা কিন্তু হঠাৎ করে কোনো একদিন হবে না। তো এই কাহিনীটি অবশ্যই ধীরে ধীরে একটা পর্যায় ক্রমে সেটি ঘটবে যে না, আমি ভগবানের সেবা করছি, আমি ভগবানের তিন বেলা নাম করছি, নাম জপ করছি, আমার ভগবান কেন আমাকে ক্ষতির দিকে রাখবে, আমাকে অবশ্যই লাভের দিকে রাখবে, এরকম মনোভাব রাখা যাবে না। আমি আবারও বলছি, এরকম মনোভাব রাখা যাবে না। আপনাকে অবশ্যই আপনাকে ভক্তি সহকারে ভগবানের দিব্য নাম গ্রহণ করতে হবে এবং তা তার উপর সমর্পিত করে বা সমর্পণ করে সকল কার্য সম্পাদন করতে হবে। তো এই যে আগেও বলছি, এখনো বলছি যে হঠাৎ করেই কোনো কিছু হবে না। আপনি ভগবানের দিব্য দৃষ্টি কিন্তু হঠাৎ করেই কাজ করে না, দিব্য দৃষ্টি ধীরে ধীরে কার্যক্রমিত হয়। তো সুতরাং প্রতিদিন সকালবেলা যে আপনারা যে তিনটি জিনিস দর্শন করার কথা আমরা আজকে উল্লেখ করব, সেই তিনটি জিনিস দর্শন করার পর এই একটি বিশেষ মন্ত্র আপনি উচ্চারণ করবেন, দেখবেন আপনি আজ না হোক কাল ধীরে ধীরে কোনো এক সময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনি আপনার সকল মনোবাসনা থেকে পূর্ণ হবেন এবং আপনি আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসতে পারবেন, আপনি আপনার জীবনে শান্তি নিয়ে আসতে পারবেন, সুখ সমৃদ্ধি এবং সিদ্ধি নিয়ে আসতে পারবেন। তো ভগবানের কৃপায় আপনি ঋণ থেকে মুক্তি বলুন, মনোবাসনা পূর্ণ হওয়া বলুন, বা ব্যবসায় উন্নতি হওয়া বলুন, বা আপনার জীবনে অনেক সাংসারিক সমস্যা রয়েছে, আপনার দাম্পত্য জীবনে কলহ রয়েছে। দেখুন, কলিকাল হচ্ছে কলহের কাল, তো এখানে কলহ ঝগড়া বিবাদ লেগেই থাকবে। এর মধ্যে দিয়েও ভগবান কিন্তু তার নাম করার কথা বলা হয়েছে। কলিকালের একমাত্রই মহামন্ত্র হচ্ছে হরিনাম জপ করা। তো কথা প্রসঙ্গে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে যে আপনি ভগবান আপনার মনোবাসনা পূর্ণ করা বলুন, বা আপনি ঋণ থেকে মুক্ত বলুন, বা আপনার ব্যবসায় উন্নতি বলুন, যে সকল বিষয় থেকে আপনি পরিত্রাণ পাবেন যদি মাত্র আপনি এই তিনটি জিনিস সকালবেলা ভোরে বা ঘুম থেকে উঠে আপনি ভক্তির সহিত শ্রদ্ধার সহিত এই তিনটি জিনিস বা বিশ্বাসের সহিত দর্শন করেন। দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এই নিয়ে একটি মানে কাহিনীও আছে, শিব পার্বতীর একটি কাহিনী আছে, বা অমাবস্যা বা পূর্ণিমা নিয়েও একটি কাহিনী আছে, এরকম অনেক শাস্ত্রীয় কাহিনী হয়েছে। বা শিব শিব পার্বতীর কাহিনী বলা চলে যে একবার প্রভু শিব মা পার্বতী মাতাজিকে বলেছে যে গঙ্গা দেবীকে মর্তে পাঠিয়েছি সকলের পাপ মুক্ত করার জন্য। তো তখন আহ মাতা পার্বতী বলল যে সবাইকে গঙ্গা জলে স্নান করলে পাপ মুক্ত হবে। তখন শিব বলল যে আচ্ছা চলো, আমি তোমাকে একেবারে মুখে নয়, আমি কর্ম করে তোমাকে দেখাচ্ছি যে আদৌ সকলে গঙ্গা স্নান করে তার পাপ মুক্ত হবেন কিনা। তো সে একদিন করলো কি, বৃদ্ধ বৃদ্ধ হয়ে গঙ্গার পাশে মানে প্রভু শিব মৃত অবস্থায় মানে নাটক করছে যে আর কি, মৃত অবস্থায় বসে আছে, আর মাতা পার্বতীকে বৃদ্ধা সাজিয়েছে। তো মাতা পার্বতীকে এরকম অভিনয় করতে বলা হয়েছে যে আমার স্বামী মারা গিয়েছে, আমার সৎকার করার মতো আমার কাছে কোনো অর্থ নেই, করি নেই, বা আমার সৎকার করার মতো আমার শারীরিক পরিস্থিতি নেই, তো আপনারা যদি তো আপনারা আমার স্বামীকে সৎকার কার্য করার জন্য এগিয়ে আসুন। তো এরকম পার্বতী মাতা ওখানে বসে অজরে কাঁদতে লাগলো। তো অনেকে দেখে পার্বতী মাতাকে জিজ্ঞেস করলো যে হ্যাঁ গো, তোমার কি হয়েছে? তো তখন পার্বতী মাতা বলল যে দেখুন, আমার স্বামী তো মারা গিয়েছেন, তিনি দেহ রেখেছেন, তার সৎকার করার মতো আমার শারীরিক অবস্থা নেই বা আমার অর্থ কড়িও নেই যে আমি তাকে সৎকার করতে নিয়ে যাব। তো তো যেই দেখছে সেই বলছে এর এ তো কোনো মানে কোনো বিষয় না, চলুন আমি সৎকার কর্ম করে দিচ্ছি আমি। তো পার্বতী মাতা একটা শর্ত দিল যে দাঁড়ান, আপনি আমার স্বামীকে তখনই স্পর্শ করতে পারবেন যে যখন আপনার মনে হবে যে আপনি পাপ মুক্ত এই গঙ্গা জলে স্নান করে। তো তখন যে যে ব্যক্তি আসছে ক্রমান্বয়ে একের পর এক আসতেই লাগলো, সে গঙ্গা নদীতে স্নান করার পর তার মনে হলো যে না, সে পাপ মুক্ত হচ্ছে না। তো এক্ষেত্রে লাস্ট একজন আসলো যে মনে হলো যে তার গঙ্গা জলে স্নান করে সে তার সে পাপ মুক্ত হয়েছে, এবং সে যখন মহাদেবের দেহবশেষ বা ওই মৃতদেহ নিয়ে যাচ্ছে ঠিক তখনই মহাদেব তাকে কৃপা দৃষ্টি লাভ করলো। তো এ থেকে এই বোঝা যায় যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যে লাস্ট ব্যক্তি যেজন সে অবশ্যই বিশ্বাস করেছিল যে হ্যাঁ, আমি গঙ্গা জলে স্নান করলে অবশ্যই আমার পূর্ণ হবে, আমি পাপ মুক্ত হব। তো এজন্যই বলা হয়েছে যে যে ব্যক্তি এই তিনটি জিনিস প্রতিদিন সকালবেলা এক মাস বা এক সপ্তাহ, আমি আবারও বলছি এক মাস বা এক সপ্তাহ যে ব্যক্তি এই তিনটি জিনিস দর্শন করবেন অনেক ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে এবং বিশ্বাসের সহিত, সে সকল মনোবাসনা পূর্ণ হবে। ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের কৃপায় আপনার সকল মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। দেখুন, আমরা যে এত কিছু করছি, যে এই এত কিছু করার মূল উদ্দেশ্য কি? ভগবানকে সন্তুষ্ট করা, তাই তো? যে আমরা কর্ম করছি, ভগবানের সেবা করছি, এর মূল উদ্দেশ্য কি? ভগবানকে সন্তুষ্ট করা। আমরা যদি মৃত্যুকালে ভগবানকে স্মরণ করে না মরতে পারি তাহলে এ জীবন বৃথা, এ জীবন মানে বৃথা। আমরা জন্মগ্রহণ করেছিও কান্না নিয়ে এবং আমাদেরকে মৃত্যুবরণ করতেও হবে কান্নার মতো বিরহের অবস্থার মধ্যে দিয়ে। সুতরাং আমাদের আজীবন যে কর্ম করা উচিত তা অবশ্যই ভগবানকে নিবেদন করে কর্ম করা উচিত এবং তা অবশ্যই ভগবানকে সমর্পিত করে করা উচিত। এবং এজন্যই আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত যে ভগবানকে সন্তুষ্ট করা, যে সেই এবং সেই ভগবান অত্যন্ত সন্তুষ্টিত হয়ে আপনার ক্রিয়াকর্মে, অর্থাৎ আপনার প্রতিদিন যে সকালে, অর্থাৎ যে ব্যক্তি এই প্রতিদিন এই তিনটি জিনিস দর্শন করবে অত্যন্ত ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে, বিশ্বাসের সহিত, ভগবান তাকেই তার কৃপা দৃষ্টি লাভ করবেন। আমরা একটু আগেও বলেছি যে ব্যবসার ক্ষেত্রে যারা বিশেষ করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা অবশ্যই এই বিশেষ তিনটি জিনিস দর্শন করার সময় একটি মন্ত্র উচ্চারণ করবেন। আপনি দেখবেন ধীরে ধীরে ভগবানের কৃপা লাভ করতে আপনি সহায়তা করবেন। তো এক্ষেত্রে আমি আগেও বলেছি যে বিশ্বাসটা রাখতে হবে, বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, এই তিনটি জিনিস হচ্ছে আমাদের মূল চাবিকাঠি। তো আপনার যদি বিশ্বাস না থাকে আপনি জীবনেও কোনো কাজে আগাতে পারবেন না। এরপরে বলা হয়েছে সাংসারিক অমঙ্গল। তো সাংসারিক অমঙ্গলের একটা বিষয় রয়েছে যে মানে আহ সাংসারিক অনেক কলহ রয়েছে, অনেক বিবাহিত জীবনে, অনেক দাম্পত্য জীবনে অনেক কলহ রয়েছে, কারণ কলিকাল হচ্ছে কলহের কাল। তো সেক্ষেত্রে এখানে অশুভ দৃষ্টি, অশান্তি, মানে যেটা বলতে গেলে বৈদিক ভাবে একটি অমঙ্গল, অশুভ, অশান্তি লেগেই থাকে যে সংসারে, সেই সেই সংসারও উদ্ধার হবে শুধুমাত্র এই সকালবেলা এই তিনটি জিনিস দর্শন করার মাধ্যমে। তো আমাদের ভিডিওর যে মূল প্রসঙ্গ, যে সকালবেলা এই তিনটি জিনিস দর্শন করুন, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। আপনি অবশ্যই সৌভাগ্য নিয়ে আসবেন আপনার সংসারের প্রতি বা আপনার নিজের নিজের প্রতি আপনি সৌভাগ্য নিয়ে আসবেন। তো কথা প্রসঙ্গে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে যে মূল প্রসঙ্গগুলো আলোচনা করতে হবে, যে ওই তিনটে জিনিস দর্শন করলে আমরা কি কি লাভ করতে পারি সেগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে। তো এক্ষেত্রে বলা হয়েছে যে মানব শরীরের কথা বলা হয়েছে যে মানব শরীর খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি ভগবানের কৃপায় মানব শরীর না মানে মানব শরীর ধারণ করতে না পারতাম, তাহলে আজকে আমি আপনাদের সামনে থাকতাম না। এটি সবই ভগবানের কৃপা। তো দেখেন, শরীর ভালো যদি না থাকে মন ভালো থাকবে না, বা মন ভালো না থাকলে কিছুই ভালো লাগবে না। যে হ্যাঁ, আমার তো সহায় সম্পত্তির অভাব নেই, আমার অনেক টাকা আছে, আমার অঢেলা টাকা আছে, আমার অনেক বিল্ডিং আছে, আমার শত শত বিল্ডিং আছে, কারে কারে টাকা পয়সা আছে, তো কিন্তু দিন শেষে আমার মন খারাপ। তো এক্ষেত্রে কি হলো, এত টাকা দিয়ে কি হবে? তো সেক্ষেত্রে অবশ্যই ভগবানকে সন্তুষ্ট করার জন্য আপনি বিধান করুন, আপনি কাজকর্ম করুন, দেখবেন এতে করে আপনার মনোবাসনা সব পূর্ণ হবে। এছাড়াও শাস্ত্র মতে বলা হয়েছে যে রোগ ব্যাধি থেকেও আপনি নির্মূল হতে পারবেন। বা আমরা দেখুন জড় জগতে আমাদের এক একজনার এক এক রোগ, যার মানে নাম এখনো অব্দি আমরা অনেকেই বোধগম্য হতে পারি না। তো এই রোগ থেকেও আপনি মুক্তি পাবেন যদি মাত্র এই সকালবেলা এই তিনটি জিনিস দর্শন করেন। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই জানবো পরবর্তীতে কোন তিনটি জিনিস, এটা হচ্ছে ভিডিওর মূল প্রসঙ্গ। অবশ্যই কিন্তু এই ওই তিনটি জিনিস দর্শন করার মাধ্যমে আমাদের কোনটি লাভ করতে পারবো বা কি কি লাভ করতে পারবো, যা এখন ভিডিওর মূল প্রসঙ্গে আলোচনা করছি। তো এজন্য আমাদের উপরোক্ত যে আলোচ্য বিষয়, অর্থাৎ এতক্ষণ যা আমরা আলোচনা করেছি সেদিন সেই দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং বিষয়গুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো আসুন এবার জেনে নেওয়া যাক যে কি সেই দর্শনীয় বস্তু যা আমাদের প্রতিদিন সকালবেলা, বিশেষ করে এক সপ্তাহ বা এক মাস, এক সপ্তাহ বললে ভুল হবে, এক মাস অবশ্যই, বা আপনি এক মাসের অধিক সময় যদি দর্শন করতে পারেন তাহলে আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। তো আমরা এখন জেনে নিচ্ছি যে কি সেই তিনটি বিষয় বা কি কি সেই তিনটি জিনিস। তো শাস্ত্রে বলা হয়েছে যে মানে সকালে কিছু নির্দিষ্ট আহ পবিত্র জিনিস দর্শন করলে অবশ্যই মনোবাসনা পূর্ণ হবে। তবে এর মধ্যে বিশেষ যে তিনটি জিনিস রয়েছে, এই তিনটি জিনিসের প্রথম জিনিসটি হচ্ছে নিজের হাতের কর দর্শন বা তালু দর্শন। তো এক্ষেত্রে যদি শাস্ত্র রেফারেন্স বলি, তো আমরা তো শাস্ত্র রেফারেন্স ছাড়া কিছুই মানে বিশ্বাস করতে চাচ্ছি না। তো সেক্ষেত্রে শাস্ত্র রেফারেন্সে বলা হয়েছে যে স্কন্দ পুরাণ ও প্রাচীন হিন্দু নীতি শাস্ত্র অনুযায়ী এই সকালবেলা ঘুম থেকে উঠে হাতের কর দর্শন করার কথা বলা হয়েছে। অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই নিজের ডান হাতের তালু দেখার কথা বলা হয়েছে শাস্ত্রে। তো কারণ কষাগ্রে বসতে লক্ষ্মী, অর্থাৎ হাতের আগায় লক্ষ্মী দেবী থাকে এবং কর মধ্যে থাকে সরস্বতী, অর্থাৎ মাঝখানে থাকে সরস্বতী এবং কর মূলে তো গোবিন্দ, অর্থাৎ মূলে থাকে গোবিন্দ। তো এই সকালবেলা যারা এই কর দর্শন করেন তারা ধন, বিদ্যা ও শক্তি লাভের অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। তো আপনি যদি সকালবেলা এই কর দর্শন করেন তো সেক্ষেত্রে আপনার লক্ষ্মী দেবী, সরস্বতী দেবী এবং স্বয়ং ভগবানকে দর্শন করার সম পরিমাণ আপনি ফল লাভ করতে পারবেন। এবং দুই নম্বর যে জিনিসটি কথা বলা হয়েছে সেটি হচ্ছে তুলসী বৃক্ষ। তো তুলসী বৃক্ষ সম্পর্কে যে আমরা শাস্ত্র রেফারেন্স দিব সেটি হচ্ছে পদ্মপুরাণ বা বিষ্ণু ধর্মোত্তর পুরাণ থেকে আমরা শাস্ত্র এনেছি। তো আহ তুলসী গাছ সম্পর্কে যে তুলসী বৃক্ষ দর্শন ও প্রণাম করলে পুণ্য লাভ হয় সকালবেলা ঘুম থেকে ওঠার মাধ্যমে। এবং আপনি যে এত পাপে যদি আপনি কোনো, আমরা জড়জগতে যেহেতু আছি অবশ্যই আমরা পাপে জর্জরিত, তো সেই পাপ থেকেও মুক্ত হবেন আপনি যদি সকালবেলা তুলসী বৃক্ষ দর্শন করেন। তো তুলসী দর্শন, স্পর্শ, পূজা করলে মনোবাসনা পূর্ণ হয় এবং পরিবারের শান্তি বজায় থাকে। এবং তিন নম্বর যে জিনিসটি দর্শন করার কথা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে গোমাতা। তো এই রেফারেন্স হচ্ছে গরুড় পুরাণ বা ভাগবত পুরাণ, অর্থাৎ গরুকে অর্থাৎ আমাদের গোমাতা রূপে পূজা করা হয়। আমরা গরু বলি অনেকে, আবার অনেকে বলি গোমাতা, তবে একে এর বিশেষ নাম বৈজ্ঞানিক বা বৈদিক নাম হচ্ছে এই গোমাতা। গোমাতা রূপে পূজা করা হয়। তো গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবা দেবতাদের বসবাস রয়েছে বলে হিন্দু ধর্ম বিশ্বাস করে এবং এখনো আমরা বিশ্বাস করছি। তো সুতরাং আপনি যদি প্রতিদিন সকালবেলা এই গোমাতা দর্শন করেন আপনি তেত্রিশ কোটি দেবতাদের দর্শনের সমান ফল লাভ করতে পারবেন। তো গোমাতার পা ধুয়ে সেই জল দিলে দর্শন ও জল দিলে এবং দর্শন করলে মনোবাসনা পূর্ণ হয়, এমনটা গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে। তো আমি আবারও বলছি, এগুলো আমার কোনো মন গড়া বা শাস্ত্রের বাইরে গিয়ে কোনো কথা নয়, এগুলো আপনাকে শাস্ত্র রেফারেন্স সহকারে বলছি। আপনার যদি এতে একটু মনক্ষুণ্ণ হয় আপনি আপনিও বের করে নিতে পারবেন যে সকালবেলা কোন তিনটি জিনিস দর্শন করলে আপনার মনোবাসনা পূর্ণ হবে এবং আপনি গরুড় পুরাণ বা যে কোনো পুরাণের যদি গ্রন্থ আপনার কাছে থাকে আপনি অবশ্যই জানতে পারবেন। তো আমরা পরিশেষে কি বলতে পারি যে সকালে প্রথম বস্তুটি হচ্ছে নিজের কর দর্শন বা হাতের তালু দর্শন, দুই নাম্বারটি হচ্ছে তুলসী বৃক্ষ দর্শন এবং তিন নাম্বারটি হচ্ছে গোমাতা দর্শন। তো মানে এগুলো জীবনে কি নিয়ে আসে? সৌভাগ্য নিয়ে আসে, শান্তি নিয়ে আসে এবং সিদ্ধি নিয়ে আসে, সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। তো ভিডিওর যে মূল প্রসঙ্গ যে কোন তিনটি জিনিস দর্শন করলে আমাদের সকল মনোবাসনা পূর্ণ হবে এবং জীবনে সৌভাগ্য আসবে, শান্তি আসবে, সিদ্ধি আসবে, যা ইতিমধ্যে আমরা আলোচনা করে ফেলেছি।
তো এছাড়াও আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সরাসরি পৃথিবীতে পা রাখবো না, কারণ পৃথিবী হচ্ছে ধরিত্রী মাতা। আমরা পৃথিবীতে কতই না অত্যাচার করি সকাল থেকে রাত অবধি। তো এজন্য মানে এটা আবার কেমন কথা যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মাটিতে দর্শন করবো না, তো সেক্ষেত্রে আমরা কি করব? তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলছি যে পৃথিবী যেহেতু আমাদের ধরিত্রী দেবী, এক্ষেত্রে আমাদের কে ধরিত্রী দেবীকে প্রণাম জানিয়ে তাকে প্রার্থনা করে বলতে হবে যে হে ধরিত্রী মাতা, তোমার উপর তো সকাল থেকে সন্ধ্যা অবধি কতই না অত্যাচার করছি, তুমি সব নিজের সন্তানগুলো মাফ করে দাও। তো এক্ষেত্রে এইরূপ আচরণ করতে হবে। এবং দেখুন, আমাদের যে গর্ভধারণের বা জন্মদাতা মা, সেই মাই কিন্তু মা নয়। এরকম হিন্দু ধর্মশাস্ত্রে সাতটি মার কথা উল্লেখ করা হয়েছে। এর মধ্যে যেমন আত্মমাতা, অর্থাৎ আত্মমাতা, গুরুপত্নী, ব্রাহ্মণী, রাজপত্নিকা, এরকম সাতটি মাতার কথা উল্লেখ করা হয়েছে বা সাতটি মার কথা উল্লেখ করা হয়েছে। এখন আসুন চলো যে আত্মমাতাকে, আত্মমাতা হচ্ছে আমার মাতা, আমার মা, অর্থাৎ আমার নিজের মা, আমার নিজের মা। আর গুরুপত্নী কি গুরুদেবের হচ্ছে স্ত্রী, বা এছাড়াও ব্রাহ্মণী বলা হয়েছে, ব্রাহ্মণী হচ্ছে ব্রাহ্মণের স্ত্রী, আর রাজপত্নিকা রাজার স্ত্রী। তো এরকম এরকম ষাটটি মাতার কথা পৃথিবীতে মানে বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এছাড়াও রয়েছে যে ধেনুর ধাত্রী অর্থাৎ গাভী মাতা। তো মানে আর এই সর্বশেষ হচ্ছে এই পৃথিবী মাতা। তো পৃথিবী মাতার কৃপায় আমরা এখনো টিকে আছি, আমরা জ বায়ু খাবারে শুধুমাত্র এই পৃথিবী মাতার কৃপায় পাচ্ছি। তো সুতরাং সকালবেলা ঘুম থেকে উঠে কেউই সরাসরি মাটিতে পা দিবেন না। আপনি অবশ্যই বিছানায় থাকা অবস্থায় মা ধরিত্রী মাতার কাছে কৃপা প্রার্থনা করবেন এবং ক্ষমা ভিক্ষা চাইবেন। তো অনেক সময় আমরা অনেকেই যে ঘুম থেকে উঠে ফোনের ক্যামেরাটা অন করে নিজেদের চেহারা দেখি বা আয়না দর্শন করি। তো বিশেষ করে এই সময় আয়না দর্শন করা যাবে না। তো সেক্ষেত্রে আপনি আপনাদের নিজেদের কর দর্শন করবেন, যার মাধ্যমে আপনি কর দর্শন করার মাধ্যমে আপনি আপনার সংসারে সৌভাগ্য নিয়ে আসতে পারবেন, শান্তি নিয়ে আসতে পারবেন, সিদ্ধি, সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনি কর দর্শন করার মাধ্যমে মা লক্ষ্মী, সরস্বতী এবং স্বয়ং ভগবানের কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন এবং লক্ষ্মী, সরস্বতী এবং স্বয়ং ভগবান এই তিনজনের দর্শনের যে সমপরিমাণ ফল আপনি তা লাভ করতে পারবেন। শুধুমাত্র সকালবেলা আপনি আয়না বা ফোন দর্শন না করে বা আয়নাতে মুখ না দেখে আপনি যদি নিজের কর দর্শন করেন, এতে করে সকল বাধাবিঘ্ন থেকে আপনি পরিত্রাণ পাবেন, আপনার সংসারের সৌভাগ্যের উদয় হবে এবং আপনি সংসারের সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসতে পারবেন এবং এবং মা লক্ষ্মীর কৃপায় আপনি প্রচুর ধন সম্পদের বা ধনৈশ্বর্যের মালিক হতে পারবেন। এছাড়াও বলা হয়েছে আমাদের বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত, যা হচ্ছে আমাদের বৈদিক শাস্ত্রের সবচেয়ে পূর্ণতম বা পাওয়ার বলুন, যে ওই সময় আপনি যে কর্মই করেন না কেন তা চিরস্থির হয়ে থাকে এবং আপনি ভগবানের স্বয়ং কৃপা লাভ করতে পারবেন। তো এই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর আপনি সরাসরি স্নান করে আপনি সরাসরি মন্দিরে প্রবেশ করবেন এবং ভগবানকে দর্শন করবেন। তো এক্ষেত্রে আয়না বা অন্য কোনো কিছু দর্শন করার দরকার নেই, এক্ষেত্রে আপনি সরাসরি ভগবানকে দর্শন করবেন। কারণ যে ভগবান আমাদের সকলের প্রাণোজ্জীবিত করে রেখেছেন, সেই ভগবানকে যদি আমরা দর্শন না করি এবং আপনি মানে আপনি দৈনন্দিন জীবনে যদি ভগবানকেই দর্শন করে শুরুতেই আপনি যদি ভগবানকে দর্শন করেন, অর্থাৎ আপনি যদি শুরুতেই ভগবানকে দর্শন করেন এবং ভগবানকে দর্শন করে তার উপর সমর্পিত করে সকল সকল কাজ নিবেদন করে আপনি আপনার সারাদিনে যদি কাজ করেন, এক্ষেত্রে ভগবান অনেক কৃপা কৃপা দৃষ্টি লাভ করতে করবেন আপনার উপর এবং আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে শুধুমাত্র এই বিশেষ কর্মগুলো করার মাধ্যমে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওর মূল প্রসঙ্গ, যে সকালবেলা ঘুম থেকে উঠে কোন তিনটি জিনিস দর্শন করা আমাদের উচিত, যা আমরা ভিডিওতে ইতিমধ্যে বলে দিয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো হরে কৃষ্ণ, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় কিংবা জয় শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবেন। এবং যদি ভিডিওটি আপনার উপকারে আসে এবং এরকম শাস্ত্রীয় হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ। তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো হিন্দু ধর্মীয় শাস্ত্র তত্ত্বমূলক ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।